নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে। আপনারা দেখছেন সোমবারের শীতলতম সন্ধ্যাবেলা বনগাঁ বনবিবিতলা, বনগাঁ বাইশ নম্বর ওয়ার্ড থেকে ভিডিওটা করছি। আশা করব ভিডিওটা আপনারা দেখবেন। আর শুরু থেকে বলে রাখি যে চ্যানেলে কিন্তু ভূত দেখানো হয় না, এটা ভৌতিক চ্যানেল না। রাত্রিবেলা বনগাঁ শহর কেমন লাগে দেখতে, তার পরিবেশটাকে শুনশান, সেই পরিবেশটাকে তুলে ধর ধরি এই চ্যানেলের মধ্য দিয়ে। সবই প্রকৃতির ওপরে চ্যানেল। আমার এই চ্যানেলে কিন্তু সমস্ত কিছু যা আপনারা দেখছেন সম্পূর্ণ কিন্তু সব গাছপালা দিয়ে পরিবেশের ওপরে ভিডিও করা। তাই অযথা মন খারাপ করবেন না। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা ভিউজ মানে যারা ভিউজার আছেন, লাইক আছেন, কমেন্টস আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা নতুন সাবস্ক্রাইবার হচ্ছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বনগাঁ বাইশ নম্বর ওয়ার্ড বনদেবীতলা। কিন্তু ভিডিওটার একটু মন পরিবর্তন করেছি, নামটা পরিবর্তন করেছি বনদেবীতলা। তাই কেন বলুন তো, এই ভিডিওর সাথে আপনাদের যে নামের একটা বিশেষ একটা আকর্ষণ থাকবে। বনদেবীতলা করেছি, এটা কিন্তু বনবিবিতলা। তাই তাই অযথা রাগ করবেন না, মন খারাপ করবেন না। ভিডিওর জন্য শুধু নামটা পরিবর্তন করলাম। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও। আজকে কিন্তু ন মিনিট উনচল্লিশ সেকেন্ডের কিন্তু ভিডিও টোটালটাই কিন্তু দেখতে হবে সম্পূর্ণ ভুতুড়ে মিউজিক দিয়ে। যে এসব জায়গা কিন্তু এসব জায়গায় কিন্তু ভূত প্রেত কিছু নেই, এখানে কিন্তু মানুষ বসবাস করে। আপনারা দেখতে পাবেন চারিদিকে বাড়ি টাড়ি আছে। তা টোটাল জায়গাটাকে ঘুরে দেখিয়েছি। তা অবশ্যই ভালো লাগবে সোমবারের দিন। তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা comment করবেন, লাইকে লাইকও করবেন, কমেন্টও করবেন। কিন্তু comment করলে বেশি ভালো হয় এই কারণে যে কমেন্টগুলো আমি দেখতে পারি যে কোন জায়গা থেকে আপনারা করছেন। আর অবশ্যই লাইক তো করবেন। যদি আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে প্রকৃতির ওপরে ভিডিও, অবশ্যই আপনাদের প্রিয় বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। টোটাল বনগাঁটাকে তুলে ধরি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে। তা বন্ধুরা, এমন একটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করছেন, এমন একটা চ্যানেল আপনারা মানে ভালোবেসে গ্রহণ করছেন, আপনারা দেখতে পাবেন এই বনগাঁ শহরের সম্পূর্ণ বাস্তব, কোনো রকম এডিটের কারসাজি নেই, সম্পূর্ণ বাস্তবটাকে তুলে ধরি এবং বিভিন্ন ধারাভাষ্যের মধ্য দিয়ে সেটাকে তুলে ধরি। আর আশা করব বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগবে। জায়গাটা আপনারা যদি ক্যামেরাতে দেখেন তাহলে কিন্তু, বা মোবাইল ল্যাপটপ টিভিতে দেখেন তাহলে কিন্তু আপনাদের কাছে জায়গাটা কিন্তু একটু ভুতুড়ে টাইপের লাগবে। কারণ বলুন তো, এসব জায়গা কিন্তু শুনশান জায়গা, শেয়ালের উৎপাত আছে, খুব শেয়ালের উৎপাত আছে, পাশে কিন্তু মাঠ আছে, আর ঠিক লাল পোল, বনগাঁ বাইশ নম্বর ওয়ার্ড লাল পোলের অপোজিটে সেই জায়গাটা তুলে ধরেছি। দেখে মনে হবে রাত্রির বারোটা নিশি রাত, কিন্তু না বন্ধুরা, ভিডিওটা কিন্তু করা সন্ধ্যা ছটার সময়। যে টাইমটা করা আমি আপনাদেরকে সেই টাইমটা বলে দিলাম, আপনারা আনন্দের সহিত গ্রহণ করবেন। আর এই জায়গার কিন্তু ভিডিও দিনের বেলাও থাকবে, দেখতে থাকুন। সম্পূর্ণ বাংলা ভাষাতে দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে ধন্যবাদ, শ্রদ্ধা, প্রণাম। সকল মায়েদেরকে ধন্যবাদ জানাই, সকল বয়সী মানুষকে শ্রদ্ধা জানাই। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও। আর ওয়াইটি বনগাঁও কিন্তু শুধুমাত্র বনগাঁর চ্যানেল এটা। আর যারা যারা এসব জায়গায় যদি মনে করেন যে আপনারা ভিডিও করবেন, যদি আমরা বাইরের থেকে এসে যদি এইসব জায়গায় ভিডিও করবেন, অবশ্যই রাত্রেবেলা করবেন না, কেন রাত্রেবেলা কিন্তু বনগাঁ শহর চিনতে পারবেন না। দিনের বেলা আসবেন, এসব জায়গায় কিন্তু আপনাদের খুব ভালো ভিউজ টানবে। যদি আপনি ফেসবুকে রিলস করেন, ইনস্টাগ্রামে রিলস করেন, যদি আপনি ইউটিউবার কন্টেনার হন, কন্টেন্ট করেন, ঠিক আছে, এগুলো আপনাদের কিন্তু খুব উপকারে লাগবে। এসব জায়গায় কিন্তু খুব মানুষজন খুব ভালো, খুব নরম ভদ্র ব্যবহার। আপনারা এখানে এসেও যদি ভিউজ ভিডিও তো ভিডিও করতে পারেন, আপনাদের কিন্তু ভিউজ টানবে। আর আর আপনারা আমার এই চ্যানেল প্রচুর কিছু দেখানোর বাকি আছে বনগাঁ নিয়ে, প্রচুর কিছু। বনগাঁ গ্রাম সবে তো শুরু করেছে, একটা একটা করে দেবো। তা এই বছর আর মানে তিনটে এপিসোড করবো রাত্রিবেলা, তারপরে কিন্তু দিনের বেলা ভিডিও অলরেডি শুরু করে দেবো। আজকে কিন্তু আপনারা কিন্তু দেখেছেন যে বনগাঁ আপনজন মাঠের একটি ভিডিও করেছি, খুব অসাধারণ একটি ভিডিও। আর একটা করেছি কিন্তু ঘন কুয়াশা রবিবার দিন পড়েছে, সেই ভিডিওটা কিন্তু তুলে ধরেছি। আর এটা হচ্ছে বনবিবিতলা, বনবিবিতলা, আর সেটাই সেই ভিডিওর জন্য নামটাকে পরিবর্তন করেছি, এটা কিন্তু বনদেবীতলা করেছি। তাই নামের সাথে কিন্তু কখনো এ করবেন না। যদি যদি আপনারা ভিডিওটা পুরোটা দেখেন, আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের কিন্তু খুব ভালো লাগবে। যা পুরোটা দেখবেন, comment করবেন, লাইক তো করবেন, সাথে comment করবেন, কেমন লাগছে ভিডিও অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আর অনেকে আছে যেই চ্যানেলে কিন্তু ভূত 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 বলে কিছু হয় না, ভূত ক্যামেরা ধরা পড়ে না। আর যাদের রাশ হালকা আছে তারা কিন্তু একটু ভয় ভয় পায়।
ঠিক আছে? যে যারা যাদের রাশ হালকা আছে তারা খবরদার যেসব জায়গায় যাওয়া নিষেধ আছে সেসব জায়গায় কিন্তু আপনারা যাবেন না, কারণ রাশ হালকা হলে তাদের একটু ভয় ভয় লাগে। যাই হোক, এই চ্যানেলে কিন্তু প্রচুর কিছু দেখার বাকি আছে, প্রচুর কিছু। উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে, মানে উচ্চ মাধ্যমিক হাই সেকেন্ডারি রেজাল্টের পরে কিন্তু সেই গোরস্থানের ভিডিও আসছে, তাই কোথাও যাবেন না, চ্যানেলের সাথে কিন্তু অ্যাক্টিভ থাকুন। গোরস্থানে ভিডিও আসছে, সম্পূর্ণ অ্যাক্টিভ থাকবেন। আর সবাইকে শ্রদ্ধা জানাই আমার এই চ্যানেল দেখার জন্য। আর যদি আমার এই চ্যানেলে যদি কোনো ভিডিও যদি দশ মিনিটের ঊর্ধ্বে, মানে ধরুন পনেরো মিনিট কুড়ি মিনিট কি আধা ঘন্টা হয়, তাও পুরোটা দেখার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। কারণ কিছু কিছু জায়গা আছে যেখানে দ পাঁচ মিনিটও শেষ হয় না, বা কিছু কিছু জায়গা আছে যেখানে এক ঘন্টাও লেগে যায় একটা ভিডিও করতে গেলে। কিন্তু একটা ভিডিও আমাদের রেডি করতে গেলে তিন থেকে সাড়ে সাড়ে তিন ঘন্টা লাগে একটা ভিডিও আমরা রেডি করি যখন ইউটিউবে। আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল, আপনাদের প্রিয় প্ল্যাটফর্ম, ইউটিউবের প্ল্যাটফর্ম এবং আপনাদের পরিবারের একটি চ্যানেল ওয়াইটি বনগাঁও। তাই ওয়াইটি অনেকে জিজ্ঞাসা করছেন যে যে দাদা ওয়াইটি বনগাঁও মানে কি? ওয়াইটি মানে হচ্ছে ইউটিউব, তার শর্ট ফর্ম হচ্ছে ওয়াইটি স্পেস বনগাঁও, মানে আমাদের বাংলাতে বললে যেমন বনগাঁ হয়, বনগাঁ, তাই ওটাকে বনগাঁও। এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা আশীর্বাদ করবেন। প্রচুর কিছু দেখানো বাকি আছে বনগাঁর মধ্যে, প্রচুর কিছু। আমাদের বনগাঁ কিন্তু দীনবন্ধু মিত্রের বনগাঁ, আমাদের বনগাঁ কিন্তু আছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যার নাম শুনেছেন, যার ইতিহাসে আমি আপনি সবাই পড়াশুনো করেছি, হরপ্পা সভ্যতা আবিষ্কার, তার বাড়ি কিন্তু আমাদের বনগাঁ শহরে। সব কিছু থাকবে, তাদের বাড়ি নিয়ে ভিডিও হবে। তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কালোজয়ী উপন্যাস, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, অপুর সংসার, পথের পাঁচালী, সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়েও কিন্তু ভিডিও থাকবে। তার বাড়ি আমাদের এই বনগাঁ ব্লক অর্থাৎ গোপালনগর গ্রাম পঞ্চায়েতের মধ্যে কিন্তু সে ভিডিও থাকবে। তাই কোথাও যাবেন না, সবাই দেখতে থাকবেন। ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলসে কিন্তু সব কিছু দেওয়া থাকবে। আর যারা ভাবছেন যে ইউটিউবে যারা ব্লগ করবেন বা ভিডিও করতে আগ্রহী, অবশ্যই আপনাদের প্রতিভা তুলে ধরুন, কারণ সময় থাকতে থাকতে সেইগুলো কাজ করা অনেক ভালো। সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। ন ন মিনিট উনচল্লিশ সেকেন্ড, ন ঘন্টা বলতে বলছিলাম, যাই হোক ন মিনিট উনচল্লিশ সেকেন্ডের ভিডিও। এটা হচ্ছে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব কিন্তু এর পরেরটাও আসে একই জায়গায় না, একটু অন্য লোকেশান দিয়ে করা। সেটা বনগাঁ বাইশ নম্বর ওয়ার্ড থেকে রাতের বেলা। আরও কিছু দেখানোর বাকি আছে, আপনারা তাই কোথাও যাবেন না, সবসময় থাকবেন।
আমাদের সাথে। আমার এই চ্যানেল শুধু আমার না, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও, ধারাবর্ষে কোনাল আছি। এটা কিন্তু যা ভিডিও আপনাদের দেখছেন এটা কিন্তু সন্ধ্যাবেলার সময় তোলা, কিন্তু মনে হয় যেন রাত্রি নটা কি দশটা কি এগারোটা কি বারোটা কি নিশি রাত, অর্থাৎ বারোটার পরে। তাই যাই হোক, বারোটার পরেও না, তা শীতকালের সময় সবাই জানেন যে রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা থাকে, বিশেষ করে একটু টাউন ছাড়া, এটা একটু গ্রাম প্রকৃতির মধ্যে। তাই তুলে ধরেছি ন মিনিট, ন মিনিট ধরে আমার বক বক শুনেছেন অনেক অনেক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ধারাভাষ্যে কুণাল আছি আপনাদের প্রিয় বন্ধু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউবের সবথেকে জনপ্রিয় প্ল্যাটফর্ম ওয়াইটি বনগাঁও। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।